লেবার যে কাজের ভিসাটা সেটা কিন্তু মহিলাদের জন্য উন্মুক্ত হয়ে গেছে বর্তমানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু খুব সুসংবাদ একটা নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি কিন্তু কিছুদিন ধরেই বলতেছি যে ভিসা উন্মুক্ত হবে হবে, আর আস্তে আস্তে কিন্তু ভিসাগুলো খুলে দেওয়া হচ্ছে। তো বর্তমানে একটা দারুণ সুখবর আপনার পেয়ে গেলাম, সেটা হচ্ছে আপনার বর্তমানে যেই মহিলারা আপনারা যে আপুরা আসতে যাচ্ছেন দুবাইতে, তাদের জন্য কিন্তু খুব দারুণ একটা খবর। সেটা হচ্ছে আপনার বর্তমানে কিন্তু লেবার যে কাজের ভিসাটা সেটা কিন্তু মহিলাদের জন্য উন্মুক্ত হয়ে গেছে বর্তমানে। আমি কিন্তু কয়েকজন ট্রাভেলস এজেন্সির সাথে যোগাযোগ করলাম, তারা কিন্তু আমাকে বলছে যে মহিলাদের ভিসাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। কাজের ভিসা যে কোনো কোম্পানিতে কিন্তু আপনি চাইলে আসতে পারবেন, সেটা হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য। তবে ফ্যামিলি ভিসা কিন্তু এখন পর্যন্ত খোলে নাই। মহিলাদের জন্য একমাত্র এখন যে কাজের ভিসাগুলো, লেবার ভিসাগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে উন্মুক্ত হয়ে যাচ্ছে। তো এখনও কিন্তু ওইরকমভাবে কিন্তু একদম খুলে নাই। আপনার কিছু কিছু মানে বেশিরভাগই কিন্তু খুলে দেওয়া হয়েছে মহিলাদের জন্য। যে কোনো কোম্পানিতে যদি আপনি আবেদন করেন বর্তমানে, তাহলে কিন্তু আপনার ভিসাটা 90% আসতে পারে, 90% আসতে পারে, আর 10% কিন্তু আপনার রিজেক্ট আসতে পারে। তো আসার সম্ভাবনাটাই কিন্তু সবচেয়ে বেশি। আর পুরুষদের জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা যদি দুবাই ভিসা এখন খোলা হয়, তাহলে কিন্তু একসাথে অনেক লাখ লাখ মানুষ আপনারা অ্যাপ্লাই করবে দুবাইতে আসার জন্য, যে কারণে কিন্তু আপনার অধিকাংশ ভাবেই কিন্তু আপনার রিজেক্ট চলে আসে। আর মহিলাদের ক্ষেত্রে আপনার এত মানুষ না, তারা কিন্তু আপনার মহিলাদের যারা কাজ করতে যায় তারা কিন্তু অল্প সংখ্যক মানুষ, তো তাই জন্য কিন্তু তাদের ভিসাগুলো খুব দ্রুত প্রসেসিং হয়ে যাচ্ছে। তো আশা করি আপনি বুঝতে পারছেন, আপনারা যারা কিনা দুবাইতে আসতে চান তারা কিন্তু মহিলারা তাড়াতাড়ি কিন্তু আপনার এজেন্সিতে যোগাযোগ করেন, ভালো কোনো এজেন্সির মাধ্যমে কিন্তু আপনি আসার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি তাড়াতাড়ি আসতে পারবেন। আর আপনাদের ভিসাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হবে, এক থেকে 2 মাসের মধ্যেই কিন্তু আপনাদের বিষয়গুলো হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক আর একটি কমেন্ট করে দেবেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন, তো না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজ ভিডিও এটুকুই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।